দিনের শুরুতেই ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেলাম। একদম সিএনজির মুখোমুখি হয়ে গেছি, অল্পের জন্য রক্ষা পেলাম দুজন। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার ড্রিম ওয়ার্ল্ডে। আজকে আমাদের গন্তব্যস্থল কাফাই কাপ। সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের একটি ছোট্ট প্রজেক্টের কাজ ছিল, সেটি দেখার জন্য যাচ্ছি আমরা দুজন। আজকের গন্তব্য কাপাই কাপ। আমাদের গন্তব্যস্থল থেকে সেখানের দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। দুজন মিলে রওনা দিয়ে দিলাম কাজের উদ্দেশ্যে। দেখব প্রজেক্টটা, যদি ভাগ্যে থাকে কাজটা আমরাই পাবো ইনশাআল্লাহ। গ্রামের অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। ভিউটা দেখুন আর এনজয় করুন। অসাধারণ একটি ভিউ, দুপাশে গাছ আর মাঝপথ দিয়ে রাস্তা চলে যাচ্ছে। গ্রামের অসাধারণ দৃশ্য আর আঁকাবাঁকা পথ বেয়ে চলছি আমাদের গন্তব্যস্থলে। আসলে অসাধারণ গ্রামের দৃশ্য। রাস্তার দুপাশ সবুজে ঘেরা আর আকাশটা আকাশি কালারে চেয়ে আছে আমাদের দিকে। দ্রুতই আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। প্রায় 1 থেকে 1.5 কিলো যাওয়ার পর এই যে আমার পাশ দিয়ে দুইটা সিএনজি ওভারটেক করে গেল। এর একটি দেখুন একদম মোড়ের মধ্যে গিয়ে গাড়িটা থামায় আর সেখানেই সে প্যাসেঞ্জার নামাইতেছে। এমন একটা অবস্থায় সে প্যাসেঞ্জার নামাইতেছে একদম মোড়ের মাঝখানে। দেখুন ডান পাশে হচ্ছে মসজিদ আর মোড়ের মধ্যেই সে গাড়ি থামিয়ে একটা বাচ্চা আর একটা পুরুষ নামাইতেছে। এমন একটা পজিশনে যেখানে দাঁড়ানোটাই সবচেয়ে বড় বোকামি। এই যে দেখুন, এখানেই আমি ওভারটেক করে যাইতেছি, আমি কিন্তু হর্ন দিছি, তারপরেও সে দেখে নাই, সে একটু হর্ন দিল না যে অপর পাশ থেকে আসতেছে সিএনজিওয়ালা, কিন্তু একটা হর্নও দেয় নাই। আপনারাই দেখেন দোষটা কার। সেই মোড়ের মধ্যে একটা জিনিস সবসময় ফলো রাখবেন, যখন মোড়ের মধ্যে গাড়ি চলবে অবশ্যই একটা না একটা হর্ন দিবেন, কেননা এই পাশ থেকে কে আসছে না আসছে কোনোভাবেই দেখা যায় না। অবশ্যই সিএনজি ড্রাইভার বা হুন্ডার যে কোনো গাড়ি গ্রামের রাস্তা দিয়ে চলার সময় অবশ্যই এই জিনিসটা ফলো রাখবেন। সকল মোড়ের মধ্যে অবশ্যই একটা হর্ন দিবেন, কেননা অপোজিট পাশ থেকে কেউ আসতেছে কিনা সেটা তো শিওর চোখে দেখা যাচ্ছে না, সাউন্ড ছাড়া বা হর্ন ছাড়া শিওর হওয়া যায় না। অবশ্যই হর্ন দিয়ে আসবেন, না হলে এরকম ভয়ঙ্কর অবস্থায় পড়তে হবে। আজকে আমার গাড়ির স্পিড অনেক কম থাকার কারণে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম। যাক, যাই হোক, আল্লাহর উপর ভরসা করে জার্নি শুরু করেছি। ইনশাল্লাহ দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন আমরা প্রজেক্টটা দেখব, দেন কথাবার্তা বলে ইনশাল্লাহ ফাইনাল করে আসব। আশা করি কাজটা আমরাই পাবো।